সন্ধেবেলা মন খারাপ করে বসেছিলাম, হঠাৎ করে মাথায় এলো আজকে এই জায়গাটা যাওয়া যেতেই পারে কোনো প্ল্যান ছাড়াই। তো চলো ওখানে যাই, তারপর বাদবাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে অনেক কদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, মাঝখানে কিন্তু কোনো ভিডিওই দিইনি। আর হ্যাঁ, আরেকটা কথা, জন্মাষ্টমীর ব্লগটা কিন্তু এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর এবার শেয়ার করতেই হবে। আমি চেষ্টা করব দু একদিনের মধ্যে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে দেওয়ার। আসলে আমি একটু কাজে ব্যস্ত আছি বলে কোনোভাবেই ব্লগ এডিট করা হচ্ছিল না। তো আমি ভেবে নিয়েছি যে তোমাদের সেদিনই বলেছি যে আমি সমস্ত কাজ প্রপারলি করে তোমাদের সাথে শেয়ার করব সব সময়। আমার প্রত্যেকটা কাজের মাঝখানে এটাও আমার সবথেকে বড় কাজ, তো এটাও আমি কোনো সময় ভুলবো না। তো আজকে চলে এসেছিলাম জলঙ্গি নদীতে। আসলে এখানে একটা পার্ক আছে, তোমরা তো সবাই জানো, আগে অনেকবার এসেছি, শেয়ারও করেছি। আজকে আমরা তিনজন মিলে চলে এসেছি। হঠাৎ মাথায় এলো যে আজকে এখানে ছেলেকে নিয়ে যাই, যেহেতু কাছাকাছি সেরকম ভালো কোনো পার্কও নেই, আর ওর একটু খেলাধুলো করা হয়ে যাবে আর আমাদের একটু ঘোরাও হয়ে যাবে। আর দেখো এসে আমি যা দেখলাম, মনে হচ্ছে মেলাতেও এত ভিড় হয় না, আমি এখানে যতটা ভিড় দেখলাম। তো ভীষণ ভালো লাগে এরকম জায়গায় আসতে। আমার ছেলে কিন্তু এই ফার্স্ট টাইম দোলনায় উঠছে, মানে ও একা একা, ও উঠতে কিন্তু খুব ভয় পায়, তাও ওকে ধরে ধরে ওঠানো হয়েছে। আর এই যে ঠাকুরের এখানে দাঁড়িয়ে না, ওকে আমি বলছিলাম যে একটু দাঁড়াও, তুমি স্মাইল করো, তোমাকে ছবি তুলে দিচ্ছি। ও তো এখান থেকে এসে আর যাওয়ার কথা বলছেই না। আমি কিন্তু চেষ্টা করছি তোমাদের সাথে জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করা, তোমরা প্লিজ রাগ না করে আমার ব্লগটা দেখো আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর 1000 সাবস্ক্রাইবার হতে আর কয়েকটা সাবস্ক্রাইবার বাকি আছে, তোমরা যদি আমার পাশে থাকো আমি নিশ্চয়ই এই 1000টাকেও মানে অতিক্রম করে যেতে পারবো। তো যাই হোক, আজকে ব্লগটা কিন্তু খুব বেশি বড় করিনি, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করা ছিল। আর জানো তো আমি বাইরে বেরিয়ে সেরকম কিছুই খাই না চা ছাড়া। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, বাই।